স্কুলের এমন কোনো জায়গায় কখনো যাবেন না যেটা কর্তৃপক্ষ লুকিয়ে রাখতে চায়। সিলেটের পাহাড়ে ঘেরা আমাদের এই পুরনো বোর্ডিং স্কুলে বেসমেন্টটা ছিল নিষিদ্ধ, কিন্তু কৌতূহল মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। সেটা ছিল জুলাই মাসের এক গভীর রাত। টিনের চালে মুষলধারে বৃষ্টি পড়ছে, যেন আকাশ ভেঙে পড়বে। বাতাসে ভেজা মাটি আর পাহাড়ি গাছপালার গন্ধ, কিন্তু ঠান্ডাটা ছিল হাড় কাঁপানো। আমি আর আমার বন্ধু রাকিব সেই নিষিদ্ধ বেসমেন্টে ঢুকে পড়লাম। কালো ঠান্ডা পানি আমাদের হাঁটু পর্যন্ত, যেন বরফের মতো কামড় বসাচ্ছে। পুরনো বয়লার রুমের পেছনে দেয়ালে একটা ফাটল খুঁজে পেলাম আমরা। কাঁপতে কাঁপতে হাত দিয়ে একটা আলগা ইট সরাতেই এমন একটা গন্ধ নাকে এলো, কোনো পচা গন্ধ না, একদম টাটকা রক্তের গন্ধ। আমি চোখ লাগিয়ে দেখলাম ভেতরে ছোট একটা কংক্রিটের ঘর। ঘরের ঠিক মাঝখানে বসে আছেন আমাদের রশিদ স্যার, যিনি আজ থেকে দশ বছর আগে স্কুল থেকে নিখোঁজ হয়ে গিয়েছিলেন। উনি দেয়ালের দিকে মুখ করে বসে গুনগুন করে ছোটদের ছড়া গাইছিলেন, কিন্তু গলার আওয়াজটা মানুষের ছিল না। শুনলে মনে হয় যেন দুটো পাথর একসাথে ঘষা খাচ্ছে। হঠাৎ গান বন্ধ হয়ে গেল। ওনার মাথাটা একদম পেছনে ঘুরে গেল, হাড় ভাঙার বিকট শব্দ করে। ওনার চোখ ছিল না, চোখের জায়গায় শুধু দুটো গভীর কালো গর্ত, যেটা দিয়ে কালো রস গড়িয়ে পড়ছে। উনি খসখসে গলায় বলে উঠলেন, টিফিন টাইম শেষ। আমরা বমি না আসা পর্যন্ত দৌড়েছিলাম, কিন্তু আজও যখন পাহাড়ে ভারী বৃষ্টি হয়, আমি ট্রেনের ভেতর থেকে সেই পাথর ঘষার মতো গুনগুন আওয়াজটা শুনতে পাই।